বিসমিল্লাহ রাহমানি রহিম রব্বিশ রুহলি চৌদ্দ ওয়াইলামি ওয়াহিল কৌলি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমি মোহাম্মদ মানির আবার হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বই থেকে প্র্যাকটিস অন রাইট অফ ভার্ভসের আরও একটি সলিউশন ক্লাস নিয়ে সো করে যা ভাইবন এখন আমি রাইট ফ্রম ভার্ভসের আঠাশ নম্বর কোয়েশ্চেন অর্থাৎ যশোর বোর্ড দু হাজার বাইশ এবং রাশি বোর্ড দু হাজার উনিশ সালে কোয়েশ্চেনটা সলিউশন করব সো কলিজার ভাই বাংলাদেশে এই প্রথম আমরাই সম্পূর্ণ ডিজিটালাইজড বই নিয়ে বাজারে চলে আসছি অর্থাৎ আপনি বই কেনার সাথে সাথে একজন শিক্ষককে ফ্রি পেয়ে যাবেন অর্থাৎ ফ্রি পেয়ে যাবেন তো অতি দ্রুত আপনি আমাদের লেখায় গ্রামার বইটা সংগ্রহ করুন এবং অন্যদের চেয়ে নিজেকে অনেক বেশি এগিয়ে রাখুন ইংলিশ গ্রামার এবং ইংরেজি নাম্বার পাওয়ার ক্ষেত্রে সো আর দেরি কেন এখনই যোগাযোগ করে ইজ ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করুন এইবার আসেন দেখেন আঠাশ নম্বরে যশোর বোর্ড দুই এবং রাশি বোর্ড দুই বলা হয়েছে কি যে ফর্ম কনসিডার ও চেক রেসপেক্ট আন্ডারস্ট্যান্ড সাকসিড অ্যাকুয়ার অ্যাডমিট ফ্রগেট এগুলো হচ্ছে ওয়ার্ড ফর মানে গঠন করা কনসিডার বিবেচনা করা ও মানে রিনি হওয়া চেক জানি নেওয়া রেসপেক্ট সম্মান আন্ডারস্ট্যান্ড সাকসিড অ্যাকুয়ার অর্জন করা অ্যাডমিট মানে শিক্ষা করা ফ্রগেট মানে ভুলে যাওয়া in an educational institution teacher students relationship is considered to be the most important matter tela considered an ed considered in an educational institution teacher students relationship is considered to be the most important matter it is such a relationship that, relationship that is formed on the basis of It is formed ed

আ স্টুডেন্ট অ্যান নট বার্ড ছেল্প ফ্রম দেম ইন কেস অবশ্য হবে অ্যাকুয়ারিং এফ নাম্বার কী হবে অ্যাকুয়ারিং আইএনজে যোগ করতে হবে কিন্তু কারণ ভর্বের সাথে আইএনজে জন্য যোগ করতে হবে বাদ দিয়ে কারণ এটা অব হচ্ছে ফ্রি পজিশন জন্য দ্য সেন্সিবল নেভার ড্যাস দেয়ার টিচার্স ফগেট দেয়ার টিচার্স তার মানে জি নাম্বার হবে ফগেট কারণ এইখানে দেখেন দ্য সেন্সিবল স্টুডেন্টস আছে সাবজেক্ট থার্ড পার্সন ফ্লুরাল নাম্বার এই জন্য বেস ফর্মটা ব্যবহার করতে হবে মোর ওভার দে ড্যাস দেয়ার মেমোরেবল টিচার্স রোল হুইচ হেল্পস দেম তাহলে মোর ওভার দে ড্যাস দেয়ার মেমোরেবল টিচার্স রোল তারা শিক্ষকের কথা অলওয়েজ কী করে থাকে অ্যাডমিট স্বীকার করে থাকে দেই থার্ড পার্সন ফ্লুরাল নাম্বার এই জন্য অ্যাডমিট অ্যাডমিটই হবে মোরওভার দেই অ্যাডমিট দেয়ার মেমোরেবল টিচার্স রোল উইচ হেল্পস দেম ড্যাশ ইন লাইফ সাকসিড ইন লাইফ তার আই নাম্বার হবে সাকসিড সলওয়েজ ড্যাশ দেয়ার টিচার্স দেই অলওয়েজ তার মানে তারা তাদের শিক্ষকদেরকে সর্বদাই সন্মান করে থাকে দে আসে অলওয়েজ আছে প্রেজেন্ট ইনডেফিনিটেন্স অকর্ডিং টু দ্য প্রেজেন্ট ইনডেফিনিটেন্স এজ ইউ নো ইফ দ্য সাবজেক্ট ইজ থার্ড পার্সন ফ্লোরাল নাম্বার ইন দ্যাট কেস you need to use basic form of the main verb so as we can see that in the sentence uh, so the subject is given here they that means uh, third person plural number and the word I mean adverb always the word adverb is uh, used here in the sentence as adverb if the always uh, word is used in any sentence that sentence fails i mean that sentence indicates that this is a present indefinite tense so অকর্ডিং টু দ্য প্রেজেন্ট ইনডিফিনিটেন্স সাবজেক্ট ইজ হেয়ার দে থার্ড পার্সন ফ্লুয়ার নাম্বার সো উই নিড টু ইউজ বেসিক ফর্ম অফ দ্য ভার্ব সো উই হ্যাভ টু ইউজ আই মিন রিসপেক্ট হেয়ার ইন দ্য সেন্টেন্স লাস্ট ওয়ান আমি শেষবারের মতো আরেকবার পড়ে দিচ্ছি আপনার মনে যদি শোনেন ইন অ্যান এজুকেশনাল ইনস্টিটিউশন টিচার স্টুডেন্টস রিলেশনশিপ ইজ কনসিডার্ড টু বি দ্য মোস্ট ইম্পর্টেন্ট ম্যার সাচ রিলেশনশিপ দ্যার ইজ ফর্ম ড্য বেসিস অফ মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং আ স্টুডেন্ট অলওয়েজ দেখেন দ্য সিস টিচার ও সিস টিচারি ক্যান নট বাট ল্প ফ্রম ইন কেস অফ নলেজ দ্য সেন্সিবল নেভার টিচার্স মোর ওভার দেই দেয়ার মেমোরেবল অ্যাডমিট দেয়ার মেমোরেবল টিচার্স উইচ হেল্প দেম ইন লাইফ সো দে অলওয়েজ দেয়ার্স দেয়ার টিচার্স টিচার্স আচ্ছা এখন আমরা সলিউশন করবো বরিশাল বোধ দু হাজার বাইশ সালের প্রশ্ন অর্থাৎ বরিশাল বোর্ড দুই সালে যে প্রশ্ন ছিল এই প্রশ্নটা সলিউশন করবে ইনশাল্লাহ যেন আমরা এটা খুব সহজেই বুঝতে পারি আচ্ছা তাহলে আমরা যদি চিন্তা করি বরিশাল বোর্ড দুই হাজার বাইশ সালের প্রশ্নে কী কী দেওয়া আছে দেওয়া আছে গেট কন্টিনিউ আপগ্রেড সি রিড রিমেইন টেক অবজার্ভ বি স্টার্ট ভালো কথা সবগুলো অর্থ আমাদের মোটামুটি জানা আছে দেখেন এখানে এই যে কন্টিনিউ নিয়মিত চালিয়ে যাওয়া গেট মানে পাওয়া আপগ্রেড মানে উন্নতি করা সি রিড রিমেন চেক অবজার্ভ বি স্টার্ট শুরু করা আচ্ছা সব কিছু দেওয়া আছে দেখে আমরা আগাইতে থাকি ফার্স্ট জানুয়ারি ড্যাশ নাও অ্যাজ দ্য বুক ফেস্টিভাল ইন বাংলাদেশ তাহলে এটাকে পালন করা হয় ফ্যাসিভ সেন্স যদি বলি তাহলে ইজ অবজার্ভ অথবা যদি কন্টিনিউয়াস ধরি নাও আছে তাহলে লিখতে হবে ইজ বিং অবজার্ভ অর্থাৎ ইজ অবজার্ভড অথবা ইজ বিং অবজার্ভ আমি যদি এটা উপর একটু লিখে দেই অর্থাৎ এই নাম্বারের আনসার হবে ইজ অবজার্ভ ইজ অবজার্ভড অথবা ইজ বিং ইজ বিং অবজার্ভড ইজ বিং অবজার্ভড কেন কন্টিনিউস হয়ে যাবে যে ইন ফার্স্ট জানুয়ারি ইজ বিং অবজার্ভ নেও এস ফেস্টিভ্যাল ইন বাংলাদেশ বাংলাদেশের হিসেবে পালন করা হচ্ছে তাহলে লিখবো ইজ বিং অবজার্ভ আর যদি পালন করা হয় তাহলে লিখবো ইজ অবজার্ভ অন দিস ডে স্টুডেন্টস ড্যাশ ইন স্কুলস মানে স্কুল অ্যান্ড মাদ্রাসা মাদ্রাসা এবং স্কুলে বিদ্যালয়ে পড়া ছাত্রছাত্রীরা পড়ুয়া তার মানে রিড আসে থেকে রিডিং হবে কি হয়ে যাবে এটা রিডিং কিন্তু আইন যে যোগ করতে হবে কেন বলে দেই দেখেন এইখানে কলেজের ভাই বলছে স্টুডেন্টস রিডিং ইন স্কুলস অ্যান্ড মাদ্রাসাস এই গেট আছে না এই গেটটা হচ্ছে মেইন ভার্ভ তাহলে গেটের পূর্ব পর্যন্ত যতগুলো ওয়ার্ড আছে সব মিলে একটা সাবজেক্ট আর সাবজেক্টগুলো ফ্রেজ আকারে ব্যবহৃত হয় ফ্রেজের মধ্যে কখনো ফাইনাইট ভার্ব বসতে পারে না এর জন্য এটা হবে রিডিং বলছে অন দিস ডে স্টুডেন্টস রিডিং ইন স্কুলস অ্যান্ড মাদ্রাসাস নিউ টেক্সট বুকস ফ্রি অফ কস্ট বুকস ড্যাস দ্য মোস্ট ইম্পর্টেন্ট টিচিং এইডস ফর দ্য স্টুডেন্টস তার মানে বুকস ড্যাস দ্য মোস্ট ইম্পর্ট্যান্ট টিচিং এইডস ফর দ্য স্টুডেন্টস তার মানে এটা হবে টু বি ভার্বের ব্যবহার আর অর্থাৎ এটা সি কিন্তু বি না হয়ে টু বি ভার্বে ব্যবহার করতে হবে এম ইজ আর হয়ে যাবে বুকস আর দ্য মোস্ট ইম্পর্টেন্ট টিচিং এইডস ফর দ্য স্টুডেন্টস ইফ স্টুডেন্টস ড্যাশ বুকস ইন টাইম তার মানে যদি ছাত্রছাত্রীরা দেয়ার অ্যাকাডেমিক প্রগ্রেস উইল গ্রেটলি হ্যাম্পার্ড মানে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে তার মানে কি সময় মতো না পায় তাহলে ডু নট গেট এটা কি হবে ডু নট গেট তার মানে গেট আছে এর পূর্বে ডু আর নট যোগ করতে হবে কত নম্বর প্রশ্নের আনসার এটা এটা হবে হচ্ছে ই ই ডি নাম্বার আচ্ছা এটা হচ্ছে ডি নাম্বার তাহলে কি বললো যে ইফ যদি স্টুডেন্টস ডু নট গেট বুকস ইন টাইম দেয়ার অ্যাকাডেমিক প্রোগ্রেস উইল বি গ্রেটলি হ্যাম্পার সো দ্য প্রেজেন্ট গভর্নমেন্ট ড্যার্স দিস ইপক মেকিং প্রোগ্রাম হ্যাজ স্টার্টেড শুরু করেছে তার মানে এই মহা আয়োজন শুরু করেছে ইপক মেকিং প্রোগ্রাম দিস প্রোগ্রাম প্লে ভাইটাল রোল ইন হচ্ছে ফ্রিপোজিশন আমরা জানি যে কোনো ফ্রিপোজিশনের পর প্রদত্ত ভার্ভের সাথে আইএনজি যোগ করতে হয় তাহলে এটা হবে আপগ্রেড এখান থেকে আপগ্রেডিং আইএনজি যোগ করলেই এটা আনসার হয়ে যায় অর্থাৎ এটা হবে আপগ্রেডিং কেন আপগ্রেডিং আবার বলি ইন হচ্ছে ফ্রে আর যে কোনো ফ্রে পজিশনের পর প্রদত্ত ভার্বের সাথে আইনজি যোগ করতে হয় এই জন্য ইন আপগ্রেডিং দ্য স্ট্যান্ডার্ড অফ এডুকেশন বাই গ্রেডিং বুকস অন দিস ডে স্টুডেন্টস ক্যান স্টার্ট ড্যাস দেয়ার প্রিপারেশন তার মানে স্টুডেন্টস ক্যান স্টার্ট চেকিং হবে নেওয়া মানে প্রস্তুতি নেওয়া শুরু করেছে তাহলে আই এন জি যোগ করবো এখানে না লিখে লিখে দিলাম এটা হচ্ছে জি নাম্বার ওকে জি নাম্বার চেকিং দেয়ার প্রিপারেশন ফ্রম দ্য ভেরি বিগিনিং অফ দ্য

কন্টিনিউড হয়েছে ওকে আচ্ছা শুড বি কন্টিনিউড ফর বিল্ডিং বাংলাদেশ দ্যাশ এভার গ্রেটফুল টু দা প্রেজেন্ট গভর্নমেন্ট ফর দিস ইনিশিয়েটিভ দ্য অফ বাংলাদেশ বাংলাদেশের লোকজন দ্যাস এভার গ্রেটফুল উইল রিমেইন মানে থাকবে তাহলে এটা হবে উইল বি নাম্বার এ নাম্বারের আনসার এটা এটা তো জানি যে ব্যবহার করতে হবে এটার উইল রিমেইন এটা আনসার হবে উইল রিমেইন এটা আনসার যে নাম্বার কেন অর্থ বলি দ্য পিপুল অফ বাংলাদেশ বাংলাদেশের লোকজন উইল রিমেইন ভেরি সরি এভার গেটফুল চিরদিনের জন্য কৃতজ্ঞ থাকবে টু দ্য প্রেজেন্ট গভর্নমেন্ট বর্তমান সরকারের কাছে ফর চেকিং দিস নবল ইনিশিয়েটিভ অর্থাৎ এই নবল ইনিশিয়েটিভটা নেওয়ার জন্য এই যে উদ্যোগটা যে প্রাইমারি মানে নবল উদ্যোগটা নেওয়ার জন্য ওকে আচ্ছা আমি আরেকবার রিডিং পড়ে দিচ্ছি দেখেন 1st January is observed or is being observed now as the book festival in Bangladesh. On this day, students reading in schools and madrasas get new book, textbooks free of cost. Books are the most important teaching aids for the students. If students do not get books in time, their academic program will be greatly hampered. So, the present government has started this epoch making program. This program will undoubtedly play a vital role in upgrading the standard of education. By getting books on this day, students can start taking their preparation from the very beginning of the academic year. Guardians of the students also become happy to see new books in the hands of their children. So, this program should be continued for building an educated nation. The বাংলাদেশ উইল রিমেইন এভার গ্রেটফুল টু দা প্রেজেন্ট গভর্নমেন্ট ফর টেকিং দিস নোবল ইনশিয়া হচ্ছে থার্ড শেয়ার উইথ ইউ মোস্ট ইম্পর্টেন্ট থিং ইস দ্যাট ইফ ইউ ডু নট কালেক্ট আওয়ার বুক ইজ এ ইংলিশ গ্রামার প্লিজ কালেক্ট দ্য সুন এস পসিবল বিকজ ইফ ইউ ওয়ান গেট হান্ড্রেড আউট অফ হান্ড্রেড ইনশাল্লাহ You are badly needed to collect our book, Easy English Grammar. If you want to get full marks in writing per, believe me, there is no alternative of our book, Easy English Grammar, because we have just put it down each and every grammar. I mean, short composition, letter, application, or I mean, formal letter. Each and everything hasn't put it down here in correct way, easiest way and standard way so that you just can get full marks in writing part. I mean 40 out of 40. If your target is to get 60 out of 60 in grammar, you are requested to get or collect this book because we have just raised is an every grammar part very easiest way so that you can understand. And the most happiest news is that whenever you buy our book is English grammar at a time you will buy a teacher or you will be with a teacher. Inshallah, inshallah, cause there is a I mean QR code when you need anywhere where you do not understand anything. Don't forget to scan the QR code. I will be there to solve your problem according to your I mean our issues. So আট দেরি না করে এখনই আমাদের লেখা ইজি ইংলিশ বইটা সংগ্রহ করবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ বাংলাদেশে কিন্তু আমরাই প্রথমে একদম সম্পূর্ণ ডিজিটালাইজড বই নিয়ে বাজারে চলে আসছি আচ্ছা এইবার যদি আমরা সিলেট বোর্ড দুই হাজার বাইশ সালের প্রশ্ন সিলেট বোর্ড দুই হাজার বাইশ অর্থাৎ থার্টিন নাম্বার কোয়েশন নাম্বার থার্টিন থার্টি যেটা তিরিশ নাম্বারে দেওয়া আছে সিলেট বোর্ড দুই হাজার বাইশ ওকে ডেভেলপ হ্যাভ নিড গৌ এমফাসাইজ মোটিভেট চিপ এনরিচ লার্ন মডিফাই দেখি কি হয় কমিউনিকেটিভ কম্পিটেন্স ইন ইংলিশ ইজ আর্জেন্টলি ড্যাশ ইন আওয়ার কান্ট্রি কমিউনিকেটিভ কম্পিটেন্সটা আমাদের দেশে ইংরেজিতে খুব জরুরি ভিত্তিতে দরকার তাহলে ইজ আর্জেন্টলি নিডেড এটা হয়ে যাবে এই নাম্বার উইল বি নিডেড দ্য প্রেজেন্ট ওয়ার্ল্ড ড্যাশ ফাস্ট অ্যান্ড ড্যাশ অন দ্য প্রেজেন্ট ওয়ার্ল্ড ইজ ডেভেলপিং ফ্যাস্ট খুব দ্রুততার সাথে এটা উন্নতি হচ্ছে দ্য প্রেজেন্ট ওয়ার্ল্ড ইজ

গেট ইউজ টু বি ইউজ টু অ্যাকাস্টম টু ক্লিং টু তারপরে হচ্ছে কি কি বলে ক্লোজ টু এগুলোকে বলা হয় ফ্রে পজিশন টু কি বলা হয় ফ্রে পজিশন টু আর ফ্রে পজিশন টু এরপরে ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে ফ্রেজ তাহলে এটা হবে কিপিং ভার্ভের সাথে কী যোগ করতে হবে আইএনজি যোগ করতে হবে এটা আনসার হবে খিপিং তাহলে ডি নাম্বার হবে কিপিং আচ্ছা উইথ আ ভি টু কিপিং ফেস উইথ দ্য প্রেজেন্ট ওয়ার্ল্ড উই ক্যান নট হেল্প ড্যাশ ইংলিশ উই ক্যান নট হেল্প লার্নিং ইংলিশ কারণ আমরা জানি ক্যান নট হেল্প যদি থাকে এরপরে প্রদত্ত ভার্ভের সাথে আইনজী যোগ করতে হয় কী যোগ করতে হয় আইনজী এটার কারণ কী কারণটা হচ্ছে দেখেন উই ক্যান নট ক্যান নট হচ্ছে মোডার্ন অফ হেল্প হচ্ছে একটা ফাইনাইট ভার্ব আবার দেখেন এখানে যদি লার্ন ব্যবহার করি লার্নটা হচ্ছে আর একটা ফাইনাইট ভার্ব আমরা যদি একটা সিম্পল সেন্টেন্সের মধ্যে কখনো ডাবল ফাইনাইট ভার্ব বসতে থাক বসে থাকতে পারে না যেহেতু পারে না তাহলে প্রথম ভার্ভ যেটা আছে ওটাকে ফাইনাইটি রাখতে হবে ওর গায়ে টাচ করা হারাম তার র্যাব গুলি করে দেবে কিন্তু ঠিক আছে তোমার কি কি করতে হবে সেকেন্ড যে ভার্ব আছে ওটাকে নন ফাইনাইট করতে হবে তাহলে নন ফাইনাইট যদি করতে চাই ভার্বের সাথে যেন কি যোগ করতে হয় কলজা ভাই বোন আইএনজি যোগ করতে হয় তাহলে ভার্বের সাথে যদি আইএনজি যোগ করি লার্ন আছে হয়ে যাবে লার্নিং হয়ে যাবে লার্নিং তার মানে এটা হবে ই নাম্বার এটা কি হবে ই নাম্বার তাহলে উই ক্যান নট আচ্ছা ইটা দেখতেছির মতো হচ্ছে ওকে উই ক্যান নট হেল্প লার্নিং ইংলিশ দ্য প্রেজেন্ট কারিকুলাম হ্যাজ ড্যাস লার্নিং ইংলিশ বাই ড্যাস দ্য বুকস আচ্ছা তা প্রেজেন্ট কারিকুলাম হ্যাজ এমফাসাইজড মানে জোর দিয়েছে এটা ডি এটা হচ্ছে এমফাসাইজডি জোর করতে হবে এটা এফ নাম্বার এমফাসাইজড লার্নিং ইংলিশ বাই ড্যাস দ্য বুকস আচ্ছা বাই তাহলে কি হতে পারে দেখেন এনরিস বাই ড্যাস দ্য বুকস ড্যাশ উইথ মোডার্ন ইনফরমেশন এইটা এইচ নাম্বার হবে এনরিস্ট আচ্ছা দেখি এইচ নাম্বারকে লিখে নেই ইডি দেখি কোনটা বাকি থাকে কেন থাকে এটা দেখবো এইচ নাম্বার এনরিস্ট উইথ মোডার্ন ইনফরমেশন বাট রিডার্স শুড বি ড্যাশ টু রিড আচ্ছা মোটিভেট রিডার্স শুড বি মোটিভেটেড তাদেরকে অনুপ্রাণিত করা উচিত এটা আই নাম্বার টু রিড মোর সাপ্লিমেন্টারি বুকস হ্যাভিং অ্যান আইসিটি বেজ স্কিল হ্যাভিং হ্যাভ আছে আছে আচ্ছা হ্যাভিং এর সাথে আইএনজি যোগ করতে হবে এজন্য মানে ফার্স্ট ডে ফার্স্ট ওয়ার্ড যেহেতু এটা যে নাম্বার তাহলে হ্যাভিং হ্যাভিং আইসিটি বেসড স্কিল ক্যান বি ভেরি প্রোডাক্টিভ টু কিপ ফেস উইথ দিস অ্যাডভান্সড ওয়ার্ল্ড তাহলে মডিফাই আছে এটা হবে বাই মডিফাইং দা বুকস এটা হবে মডিফাইং ওয়াই বাদ দে আই এন জি মডিফাইং এটা কত নাম্বার জি নাম্বার জি নাম্বার হবে মডিফাইং এই হচ্ছে আনসার কেন হবে যে নাম্বার মডিফাইং হওয়ার কারণ এই যে বাই দা গোলজার ভাই বোন বাই হচ্ছে ফ্রে পজিশন আর ফ্রে পজিশন পরে কি যোগ করতে হয় আইনজি যোগ করতে হয় কমিউনিকেটিভ কম্পিটেন্স ইন ইংলিশ ইজ আর্জেন্টলি নিডেড ইন আওয়ার কান্ট্রি দ্য প্রেজেন্ট ওয়ার্ল্ড ইজ ডেভেলপিং ফাস্ট অ্যান্ড গোয়িং অন উইথ অ্যাডভান্সমেন্ট অফ টেকনোলজি উইল আ ভিউ টু কিপিং পেস উইথ দ্য প্রেজেন্ট ওয়ার্ল্ড উই নট হেল্প লার্নিং ইংলিশ দ্য প্রেজেন্ট কারিকুলাম লার্নিং ইংলিশ এই যে এফ নাম্বার দেখেন এমফাসাইজড The present curriculum has em uh, wait, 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 has been emphasized. Has been emphasized. The present curriculum has been emphasized learning English by modifying the books enriched with modern information. But readers should be motivated to read more supplementary books. Having an ICT-based skill can be very productive to keep pace with this. অ্যাডভান্স এই ছিল হচ্ছে কলিজার ভাই অর্থাৎ সিলেট বোর্ড দুই সালের আমরা বুঝতে পারছি যে কোন জায়গায় কেন ব্যবহার করা হয়েছে কোন ওয়ার্ডটা ব্যবহার করা হয়েছে গ্রামাটিকলা কোন পয়েন্টে কোন অ্যাঙ্গেল থেকে বলা হয়েছে প্রত্যেকটা নিখুঁতভাবে ধরে ধরে বোঝানো হয়েছে আপনার যেখানে সমস্যা রিপিট করে দুই তিনবার দেখবেন দেখবেন এটা আপনার মাথায় সেটা হয়ে গেছে ইনশাল্লাহ সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত